ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্ব অবস্থায় আল্লাহর জিকির করতেন। আমাদেরকেও জিকিরের কথা বলেছেন, আমাদেরকেও জিকিরের কথা বলেছেন। নবীজি অধিক পরিমাণে আল্লাহর জিকির করতেন। মুসলিম শরীফের 373 নম্বর হাদিস। ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সর্ব অবস্থায় আল্লাহর জিকির করতেন। আর আমাদেরকে বলেছেন, ইবনে মাজাহ 3790 নম্বর হাদিস, ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নামের স্মরণ ও জিকির মানুষকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করে। আল্লাহর নামের স্মরণ এবং জিকির মানুষকে আল্লাহর শাস্তি থেকে হেফাজত করেন, রক্ষা করেন। এই জন্য বেশি বেশি করে আমরা আল্লাহর জিকির করব, আল্লাহর জিকির করব। আর জিকিরকারী হচ্ছেন আল্লাহর বন্ধু, জিকিরকারী আল্লাহ তাআলার বন্ধু। আমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করব, অধিক পরিমাণে তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।